আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ark technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। এখন আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিজোড় একটা ধারা, যেটা কিনা যোগফল নির্ণয়ের একটা Algorithm, Flowchart এবং প্রোগ্রাম। বিজোড় সংখ্যা গণনা করার জন্য আমরা জানি এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো এরকম সিরিয়ালি যাবে নাইনটি নাইন পর্যন্ত। একশো পর্যন্ত গেলে একশো বিজোড় সংখ্যা নয়। তাহলে বিজোড় সংখ্যা গণনা করার জন্য আমরা কি করতে পারি? শেষ পদ মাইনাস প্রথম পদ, নিরানব্বই মাইনাস ওয়ান, পার্থক্য কত? প্রত্যেকটার মধ্যে ডিফারেন্স হচ্ছে টু প্লাস ওয়ান, এটা হচ্ছে একটা সূত্র। তাহলে এন ইকুয়াল টু নিরানব্বই থেকে এক গেলে থাকে আটানব্বই ভাগ দুই, তাহলে আটানব্বইকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো উনপঞ্চাশ যোগ এক, তাহলে আমরা উনপঞ্চাশের সাথে এক যোগ করলে পাবো পঞ্চাশ। তাহলে যোগফলের যে সূত্রটা S N equal to N by two into প্রথম পদ প্লাস শেষ পদ। তাহলে এখানে দেখো এনতম পদ মানে এখানে বলছে আমরা এনতম পদ নিলাম হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ এখানে লিখলাম পঞ্চাশ বাই দুই, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পাবো পঁচিশ, ইন্টু প্রথম পদ হচ্ছে ওয়ান, শেষ পদ হচ্ছে নাইনটি নাইন, যেহেতু এটা হচ্ছে বিয়োগের একটা ধারা তাই নাইনটি নাইন হলো। তাহলে নিরানব্বইয়ের সাথে এক যোগ করলে হবে একশো, আর পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পাবো পঁচিশ, তাহলে পঁচিশের সাথে একশো গুণ করলে হবে পঁচিশশো।
প্রথমে সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে flowchart, algorithm যেটাই তোমরা শুরু করো, তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো, তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সে কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদক সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই বৃত্ত এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়।
এখন দেখো, এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা অ্যালগোরিদমটা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমার তোমরা অনেকটা বুঝতে পারবে।
এখন আমরা আমাদের অ্যালগোরিদমটা একটু দেখি। অ্যালগোরিদমে দেওয়া আছে ধাপ ওয়ান শুরু করুন, ধাপ টু I চলকের মান ওয়ান ধারা এবং সাম চলকের মান শূন্য দ্বারা সূচনা করি। ধাপ থ্রি যদি I less than equal to hundred হয় তাহলে চার নম্বর ধাপে যাব, অন্যথায় ছয় নম্বর ধাপে যাব। ধাপ four sum equal to sum plus I নির্ণয়। ধাপ ফাইভ I চলকের মান দুই করে বৃদ্ধি করি এবং পুনরায় তিন নম্বর ধাপে যাই, সাম চলকের মান প্রদর্শন। ধাপ সেভেন হচ্ছে শেষ। ফ্লোচার্টটা একটু খেয়াল করে দেখো। প্রথমে ডিম্বক আকৃতির একটা ডায়াগ্রাম দিয়ে আমরা শুরু করব এবং আই এর মান আমরা ধরেছি one, sum equal to zero. দেখো I less than equal to hundred মানে একশো পর্যন্ত যাবে হয়তোবা, তা না হলে এর চেয়ে কম। এখন এটা যেহেতু একটা বিয়োগের ধারা তাহলে একশো পর্যন্ত যাবে না, নাইনটি নাইন পর্যন্ত যাবে। যদি এই শর্তটা ক্যালকুলেট করে সঠিক হয় তাহলে আমরা যাব হচ্ছে sum equal to sum plus one, এই যৌক্তিক পার্টে, মানে তুমি যোগ করে যা পাবা সেই যোগের সাথে প্লাস ওয়ান যোগ করবা। এখন দেখো আয়ের মান আমরা কি পেয়েছি ওয়ান, তাহলে ওয়ানের সাথে আমরা সাম দুই করে বৃদ্ধি পাবে, তাই দুই যোগ করলাম, তাহলে কত হলো তিন। আবার তিনের সাথে দুই যোগ করলে হবে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে হবে সেভেন, সেভেনের সাথে দুই যোগ করলে হবে নাইন। তার মানে আমাদের এটা একটা বেজোড় সংখ্যার ধারা। যদি সামচলকের মান প্রদর্শন করে সাপোজ, তাহলে কিন্তু এখানে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, কারণ এটার আর শেষ পর্যন্ত যাওয়ার কিছু থাকবে না। এখন দেখো প্রোগ্রামটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, ইনক্লুড স্টেডিও ডট এইচ, এটা হচ্ছে একটা লাইব্রেরি ফাংশন যেটা প্রিন্টএফ এবং স্ক্যানএফ এর জন্য আমরা এটা ইউজ করি। ইন্টিজার মেইন প্রোগ্রামটার প্রধান কার্যক্রম শুরু করার জন্য এটা ব্যবহার করা হয়। I equal to one, sum equal to zero, যেহেতু দুইটাই যেইটাই পাবো না মানে আমাদের সংখ্যা সেটা অবশ্যই পূর্ণ সংখ্যা হবে, সেজন্য ইন্টিজার ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। আই এবং সাম চলক ঘোষণা, যতক্ষণ না পর্যন্ত হান্ড্রেড পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত লুপ চলতেই থাকবে। হোয়াইল লুপটা ইউজ করেছি আমরা I less than equal hundred, hundred পর্যন্ত এটা ঘুরবে। তাহলে sum equal to sum plus I, আমরা যোগ করে যা পাবো তার সাথে আবার যোগ করব। একে প্রথমে আমরা এক দিয়ে শুরু করছি, তাহলে আমরা এক সাম ধরলাম সাম, তাহলে সাম একের সাথে আয়ের মান আমরা কি করতে পারি বলছি দুই করে বৃদ্ধি পাবে, তাহলে দুই করে যোগ করলে হবে তিন, তিনের সাথে দুই যোগ করলে হবে পাঁচ। যোগফল গণনা করব I equal to I plus two, যেহেতু I one ধরেছি তাহলে ওয়ান প্লাস টু।
টু করে বৃদ্ধি করলে বিজোড় সংখ্যাগুলো সিরিয়ালি আসবে এবং সেটা কি হবে, প্রিন্ট হবে। কি হবে, কীভাবে প্রিন্ট হবে দেখো, এক তিন পাঁচ সাত এগারো তেরো পনেরো এভাবে সিরিয়ালি প্রিন্ট হবে এবং যোগফল পার্সেন্টেজ ডি স্ল্যাশ এন। দেখো নতুন লাইনগুলোতে প্রত্যেকটা ধাপে ধাপে এই সিরিজটা দেখাবে এবং প্রত্যেকটা রেজাল্ট আমরা কিভাবে দেখব দেখো, প্রথমবার আই এর মান সামের সাথে যোগ করা হবে। যেমন প্রথম লুপে আই এর মান sum equal to zero plus one, তাহলে কত হবে ওয়ান। তাহলে সাম যদি আমরা ওয়ান পাই, ওয়ানের সাথে আবার কি করবো আমরা থ্রি, পরবর্তী ধাপটা হচ্ছে থ্রি, তাহলে ফোর পাবো। তার পরবর্তী ধাপে দেখো ফোর আমরা রেজাল্টটা পেলাম, তার সাথে পরবর্তী ধাপ হচ্ছে ফাইভ, তাহলে নাইন। তাহলে এভাবে দুই করে বাড়ানো হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের দেখো এক তিন পাঁচ সাত এরকম করে নাইনটি নাইন পর্যন্ত যাবে। এর ফলে আই শুধুমাত্র বিজোড় সংখ্যাগুলো ধারণ করবে। প্রিন্টার ব্যবহার করে সামের মান প্রিন্ট করা হয়েছে এবং এটার যোগফল আসছে পঁচিশশো। এটা কিন্তু আমরা প্রথমেই দেখাইছি।
এক যোগ তিন যোগ পাঁচ যোগ, এখানে হান্ড্রেডের যোগফল, এখানে হচ্ছে পঁচিশশো, এটাই হচ্ছে Output.
আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।